Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা দারুণ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে কাজ কমপ্লিট হয়ে গেছে। ওদিকে কুট্টিও স্নান করে রেডি হয়ে গেছে। আজকে আমরা বেরোচ্ছি, ব্যাগ গোছানো।
ব্যাগ গুছিয়ে নিয়েছি। আজকে একটা শুভ দিন, হয়তো 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের ফ্ল্যাটের রেজিস্ট্রি হবে, তাই প্রমোটার কাকুদের কাছে যাচ্ছি এখন রেজিস্ট্রির অ্যামাউন্টটা দিতে, দিয়ে আমরা বেরিয়ে যাব একটু বালিগঞ্জ, তাই তো অনেকটা যেতে হবে, চলো তাই বেরোবো।
হ্যাঁ,
আর দেখতে দেখতে
কি করতে যাচ্ছে, কি যে কি রাগ।
শাড়ি কিনতে নিয়ে যাচ্ছে সেই বালিগঞ্জ আমাকে।
আমাদের রবিবার একটা বড় অনুষ্ঠান,
হ্যাঁ, রোববার বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, রোহিত 10 বছরের বার্থডে তো 1 তারিখ ছিল, সেটাই 7 তারিখ অকেশনটা হচ্ছে, তার জন্য একদম ধুমধাম করে অকেশন হবে।
বিয়ে বাড়ি ভাড়া নিয়ে বড় করে প্রোগ্রামটা হচ্ছে,
একদম ব্যাঙ্কোয়েট ভাড়া করা হয়েছে সব, রোববার একদম জমি অনুষ্ঠান হবে, প্রচুর মানুষজন আসবে।
প্রচুর মানুষজন আসবে।
আর এখন যাচ্ছি, দেখতে দেখতে ফ্ল্যাট মানে বাড়ি ছিল, বাড়িটা ভেঙে ফ্ল্যাট হলো, হয়ে আজকে রেজিস্ট্রির ডেটও চলে এলো। হয় কাল বাদ হয়তো শুক্রবার হতে পারে, নাহলে হয়তো দু একদিনের মধ্যেই হবে।
শুক্র বা সোম যে কোনো একদিন
শুক্রবার সোম এই দুটো দিনের মধ্যেই চান্স আছে। তাই এখন যাচ্ছি রেজিস্ট্রির অ্যামাউন্টটা প্রমোটার কাকুদের কাছে দিতে।
চলো। এই নর্থ থেকে এসছি আমি সাউথে, কি না শাড়ি কিনতে।
শাড়ি কিন।
মানে অনেকদিন ধরে ইচ্ছা ছিল এখানে এসে শাড়ি কিনবো। তোমাদের ইয়ের নামটা একটু বলে দাও, শপের নামটা।
The occasion.
The occasion ওদের স্টোরের নাম। খুব সুন্দর। এটা হচ্ছে একদম মানে বালিগঞ্জের এখানে, তাই তো? এটা তোমাদের বালিগঞ্জ, প্রপার বালিগঞ্জ। এই যে অ্যাড্রেস। খুব সুন্দর দুটো, মানে আমি একটা শাড়ি কিনেছি, এটা রবিবার পরবো, মিষ্টি মায়ের বার্থডের অনারে মানে যে প্রোগ্রামটা হচ্ছে আমাদের, সেখানেই পরবো। বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। এখন প্রায় 17-18 কিলোমিটার আমাদের বাড়ির থেকে। তখন বেরোবো, আগে কিছু লাঞ্চ করবো, প্রচণ্ড খিদে পেয়েছে, তারপর দোকানে যাবো। শাড়ি কিনে অলরেডি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি দোকানের দিকে। এই জাস্ট লেকটাউন ঢুকবো, লেকটাউনের কাছেই আছি।
ওখানে এসছি অনেকক্ষণ, এখন প্রায় 6:45। খাওয়া মানে আজকে রুষা বাড়ি থেকে খাবার করে নিয়ে এসছে, কিছুদিন আগে ওর অ্যানিভার্সারি গেছিলো, সেই জন্য সবার জন্য খাবার করে নিয়ে এসেছিলো। অনেকটা লেট হয়ে গেছে, তাই বললাম অল্প একটু করে বার,
হ্যাঁ,
অল্প একটু করে রেড বার আমরা যাচ্ছি খাবো।
বল মুখটা দেখো,
ভোম্বল দেখো, ভোম্বলের মুখটা দেখো। আর ওই ঘরে কিছু বিল ছিল, সেগুলো করলাম। কাস্টমার রয়েছে এখনো তিনজনের, তো ওদেরকে ছাড়লে তারপরে আজকের মতো ক্লোজ হবে।
এই ভম্বল, সম্মান রাখিস
এদিকে ইন্ডিয়ার খেলা দেখছি। বাবা, এই একটা রাইস দুজন মিলে খাবো, হ্যাঁ? আর সঙ্গে চিলি চিকেন। আমি বললাম রেখে দে, আমাদের একটা কন্টেনার রেখে দিয়েছি, আর চিলি চিকেন বললাম বাঁচিয়ে রাখ, রাত্রেবেলা খাবো। দিদিকে দিস না, এত খেতে পারবে না।
এই তুমি একটু গ্রেভি নাও, কেমন হয়েছে জানি না আমি।
হ্যাঁ, আর কিছু লাগবে না। ওর অ্যানিভার্সারি ছিল, তাই জন্য আজকে খাওয়াচ্ছে আমাদের সবাইকে।
আজকে সবার তাড়া বলে দেখো না, কাজ করবে একদম ফাস্ট, 8:30টার মধ্যে দোকান রেডি করে দিয়েছে গুড্ডি।
আমাদেরও তারা আছে, আমাকে আসতে হবে অবশ্য।
এখন আমরা প্রমোটার কাকুদের অফিসে যাব,
প্রমোটার কাকুর অফিসে যাবো, কারণ কালকে আমাদের ফ্ল্যাটের রেজিস্ট্রি হওয়ার কথাবার্তা আছে, তাই জন্য কিছু সাইন টাইনের ব্যাপার আছে, তাই জন্য এখন আমরা যাচ্ছি।
কথা আছে তাই সাইন করতে, কি মজা
এবার একান্ত যদি না হয় সেটা পরের ব্যাপার, কিন্তু 100-এ 90% চান্স কালকে রেজিস্ট্রি হওয়ার।
কালকে হওয়ার, তাই জন্য কাকুরা বলে এসেই সাইনটা করে যাও।
আর একটু বাদে আমাকে আসতে হবে, আমাদের আবার ট্রান্সপোর্টে মাল নেমেছে, একটু বাদে এসে মাল ঢোকাতে হবে আমাদের।
15,000 তো সব মিলিয়ে গেছে, কোনো কিছু এখানে।
জিও জিও রেজিস্ট্রি হবে আজকেই, সব হয়ে যাচ্ছে।
ও পুরো 5টা।
হ্যাঁ, পরপর 5টা হবে সাইন।
আরে
তারপর একটা আস্তে করে দাও।
এই দাগটাই সব মানুষের একটা ইমোশন, তাই না?
হ্যাঁ,
রেজিস্ট্রির জন্য 90% কাজ এগিয়ে গেল, সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আগামীকাল হয়তো রেজিস্ট্রি হয়ে যাবে।
যাবে।
যতক্ষণ না হচ্ছে, এগুলো খুব সেন্সিটিভ জিনিস তো, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ফাইনাল বলতে পারছি না। যখন রেজিস্ট্রি অফিসের জন্য রওনা দেবো নিশ্চয়ই তোমাদেরকে সবই জানাবো আমরা। সবই তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই পসিবল ছিল না, তাই না? জীবনটা একটা এমন জায়গায় হয়ে গেছে আমরা অল টাইম তাড়ায় থাকি।
অল টাইম তারা, মানে ওখানে সাইন করতে গেছি তাও তারা ট্রান্সপোর্টের মাল ঢুকে দাঁড়িয়ে আছে। মানে আমি,
ট্রান্সপোর্ট থেকে মাল এসছে, এসে দোকানের সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, দাদা দাদা কোথায় আছেন, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আর আমি এটা আর কাউকে যে দেরি করাবো, মানে অন্য ট্রান্সপোর্টের না, এটা আমার সেট আপের মাল, মানে যারা আমাদের মাল আনে অন্যান্য সব বিভিন্ন জায়গাকার।
সাইনটা করলাম,
এবার আমার লুধিয়ানার মাল এসছে, সেটা ওকে বলে দিয়েছি, ও নিয়ে চলে এসছে। আমার খাটনি কমিয়ে দিয়েছে, উল্টে ওকে এখন দাঁড়িয়ে থাকতে হচ্ছে 5-10 মিনিট আমার তাড়ার জন্য।
যাই হোক কিছু করার নেই, সাইন করতে তো টাইম লাগবে। 5 5 10, 10 10 20টা আঙ্গুলের ছাপ, তাই তো?
হ্যাঁ, আবার চারটে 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 আটটা সাইন,
তারপর সাইন, ওর, হ্যাঁ ওর 4টে আমার 4টে 8টা সাইন, তো টাইম তো লাগবেই না। আর এগুলো তো তাড়াহুড়োর কাজ নয়, একটা ভুল হয়ে যাওয়া মানে সব কাজ বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য হয়ে গেছে, চলেও এসেছি দোকানের সামনে। কিন্তু ঠান্ডা লাগছে,
মা জ্যাম লেগে গেছে।
জ্যাকেটটা ব্যাগ থেকে বার করে নিয়ে আর আমি কাঁপছি।
হ্যাঁ, তার চক্করে আর জ্যাকেট, মানে উইন্টারের যেগুলো বস্তা আছে না, ভাবো এখানে আমি দুটো বস্তা বেঁধে রেখেছি, দুটো বস্তায় প্রায় 1000 কিলো মাল এসছে। আর মোটামুটি গাড়ির ড্রাইভারকে আর যেই দাদা এসেছিলো মালটা আমার ফেলতে, ওকে বললাম তুমি রাস্তায় ফেলো, রাস্তায় ফেললাম, ছুরি দিয়ে ঝাপাঝাপ বস্তা কেটে কোনো রকম মাল ভেতরে ঢোকানো, কারণ অত বড় বস্তা তোলা সম্ভব না, ঢোকানোও সম্ভব না। ট্রান্সপোর্টে যে বা ট্রেনে যে মালগুলো আসে ওরা সব আংটা ইউজ করে, আর 5জন 6জন 7জন 8জন মিলে এক একটা বস্তা তোলে। সে জায়গায় সবাইকে ছুটিও দিয়ে দিয়েছি, আমি আর রিম্পাই ছিলাম, আমি বস্তা কেটে মালগুলো বার করলাম, গেটের গোড়ায় দিলাম, আর রিম্পা সব টেনে টেনে রাখলো। এই যে প্রচুর মাল এসছে, প্রচুর সব নিচে নিচে রাখা আছে। এই মাল শেষ হতে 1 থেকে 2 দিন।
হ্যাঁ,
আজকে দেখা যাচ্ছে দুদিন বাদে দেখা হবে ঘর খালি।
ঘর খালি।
এটাই তো সব ব্যবসাদারদের চাওয়া পাওয়া থাকে।
থাকে। চলো বাড়ির দিকে যাই। বাড়ি ফিরেছি অনেকক্ষণ। আর মা আজকে বানিয়েছিল একদম গরম গরম পরোটা, আর সঙ্গে আলু কুমড়ো, তারপর তোমার ছোলা দিয়ে একটা তরকারি, হেভি হয়েছে খেতে আর কি। রিম্পা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি কিছু এডিটিং ছিল, দোকানের ভিডিও, ব্লগের ভিডিও সব কটা এডিট করছিলাম। এবার দিতে হবে ঘুম। আর কালকে হচ্ছে আমাদের জীবনের হয়তো সবথেকে একটা বড় দিন, আর কি বলবো। কালকে হয়তো ফ্ল্যাটের রেজিস্ট্রি হওয়ার চান্স 90%, আর একান্ত যদি না হয় তাহলে হয়তো সেটা হবে গিয়ে তোমার সোমবারে। আর আজকে মোটামুটি কাগজপত্রের কাজ, আর তোমার থাম সাইন সব কিছু হয়ে গেছে। দেখা যাক কি হয় কালকে। চলো আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and do subscribe. আর যারা Facebook page Look My Lifestyle থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করো, আর ইম্পার পেজ ঋতুশ্রী দাসটা ফলো করে রাখতে পারো, ওখানে আমাদের যাবতীয় আপডেট তোমরা পেয়ে যাবে। চলো টাটা, গুড নাইট।